যার নেতৃত্বে আমরা কাজ করব, যিনি আমাদের সততার প্রতীক হয়ে একশো পনেরো ভোট হাইস্ট ভোট পেয়ে খুব জাদ্রেল একজন নেতার সাথে তিনি পাশ করেছেন, এটা আমাদের জন্য বড় বিজয়। সবাই করতালি দেই আমরা। এবং সেলিম হোসেন খান মিঠু, তার নেতৃত্বে ইনশাল্লাহ আমি ওয়াদাবদ্ধ, আমি কাজ করব। আগামী তিন বছর তিনি যদি আমাকে নাও ডাকেন তাও আমি সমিতি অফিসে থাকবো, এই ওয়াদা করলাম। সেলিম হোসেন খানকে অনুরোধ করছি তার বক্তব্য দেবার জন্য।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। সমিতির আজকের নির্বাচনে শুধু আমি বিজয়ী হইনি, বিজয় হয়েছে সমিতির সততা, সমিতির ন্যায়পরায়ণতা, সমিতির জন্য এতদিন যারা সত্য নিষ্ঠা নিয়ে কাজ করেছে তাদের এই জয়। আজকের আমার এই প্যানেলের জয়কে আমি তাদের জন্য উৎসর্গ করলাম। আমাদের পিছনে থেকে আমাদের শ্রদ্ধেয় কাকা শওকত হোসেন কাকার নেতৃত্বে যে সমস্ত বিজ্ঞজন আমাদের দিক নির্দেশনা দিয়েছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমার সমিতির আপামর সমস্ত সদস্যদেরকে। আজকের এই এই মুহূর্তের যে উপস্থিত উপস্থিতি উপস্থিতিতে যে সভাটা হচ্ছে, এখান থেকে একটা জিনিস আমি ঘোষণা দিতে চাই। আমার এই প্যানেলের একমাত্র উদ্দেশ্য হবে সততাকে টিকিয়ে রাখা।
ইনশাআল্লাহ।
পাশাপাশি পাশাপাশি সজল ভাই আছে নাকি? পাশাপাশি আমাদের ইশতেহারে যে সমস্ত জিনিস আমরা বিষয়গুলো উল্লেখ করেছি, সেই সমস্ত বিষয়ের প্রতি আমাদের আপ্রাণ চেষ্টা থাকবে, সজাগ দৃষ্টি থাকবে, সেগুলি যেন আমরা যথাযথভাবে পালন করতে পারি। আমরা আগামীতে আগামীতে যে প্যানেল দিব, আমাদের এই সততাই যেন আগামীর প্যানেলকে জিয়ে নিয়ে আসে, আগামীর প্যানেলকে বিজয়ী করে, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে ধন্যবাদ।
সম্মানিত সদস্যবৃন্দ।